আমরা যখন ছোট ছিলাম, সেই ছেলেবেলায় যে বাড়িতে, যে জায়গায় আমরা আনন্দের দিনগুলি কাটিয়েছি, সেই অতীতের স্মৃতি আজও আমাদের সকলের মনে পড়ে। পুরনো দিনের কথা, সেই স্মৃতিমাখা স্বর্ণালী সময়ের কথা সহজে ভুলতে পারি না। আমি আমার ব্যক্তিগত জীবনের ছোটোবেলায় যে আনন্দঘন মুহূর্ত কাটিয়েছিলাম একটি বাড়িতে, সেই বাড়ির সঙ্গে আজ আমার দীর্ঘ কয়েক বছর যোগাযোগ নেই, সেখানে যাওয়া আসা নেই, থাকা নেই। তবুও সময়ের ডাকে মাঝে মাঝে যেতে হয়, সেখানে যেতে হয়েছিল। আর সেই পুরাতন স্মৃতি তুলে ধরছি আজ আমার MOHIR KALOM এই চ্যানেলে।
নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
মামার বাড়ি, মামার বাড়ির আবদার, সেই মামার বাড়িতে থাকা আনন্দের সময় আমরা কেউ ভুলতে পারি না। এই বাড়িটি আমার মামার বাড়ি। শৈশব বেলায় এই মামার বাড়িতে গিয়ে থেকেছি অনেকটা সময়। পাঁচ মামা, পাঁচ মামি, মামাতো ভাই বোন, দাদা দিদিদের নিয়ে সকলে একসঙ্গে কী যে আনন্দঘন মুহূর্তটি কাটাতাম এই বিশাল বাড়িটিতে, তা সত্যিই আজও মনে পড়ে। ঈদের দিন, খুশির দিন গিয়েছিলাম মামার বাড়ি। আর মামার বাড়িতে গিয়ে আজ মনে পড়ল পুরনো সেই দিনের কথা।
প্রায় একশো বছরেরও আগে এই বাড়িটি তৈরি করেছিলেন আমার নানা আব্দুল গনি মণ্ডল। আমার নানা অত্যন্ত উচ্চবিত্ত একজন ব্যক্তি ছিলেন। তিনি সময় সময় ঘোড়াতে চেপে ঘুরে বেড়াতেন, থাকতো বড় বন্দুক। আমার নানা আব্দুল গনি মণ্ডল তিনি চেইন স্মোকার ছিলেন। আমরা শুনেছি প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা সিগারেট তিনি খেতেন। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে সিগারেট খাওয়াটা একটা অন্যরকম বিলাসিতা। সিগারেট সবাই খেত না, খাওয়া তো দূরের কথা, সেইভাবে সিগারেট দেখাও যেত না। আর আমার নানার সিগারেট খাওয়া দেখতে আশেপাশে গ্রামের লোকও চলে আসতেন বলে শুনেছি মায়েদের মুখে। তবে আমার নানা অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করতেন, তার শখের অভাব ছিল না। পাঁচ সন্তান সন্ততিকে নিয়ে তারও ছিল সুখের সংসার, আর সঙ্গে সব সময় থাকত সিগারেট। সিগারেটের বিবর্ণ ধোঁয়া নানার বুকের ফুসফুসকে ঝাঁঝরা করে মনকে তাজা করে বেরিয়ে যেত। দুই আঙুলের মাঝখানে জ্বলন্ত সিগারেট খাওয়ার স্টাইলও ছিল অন্যরকম, যা দেখতে আসতো অনেকেই। বিস্তীর্ণ দোতলা বাড়ি, বাড়ির পাশে একাধিক পুকুর, আর পুকুরের পাড়ে বাঁশ গাছ, নারকেল গাছ। আমার নানার গাছ লাগানোর একটা শখ ছিল, প্রচুর গাছ লাগাতেন। আর প্রাকৃতিক পরিবেশ বাড়ির পাশটা ছিল দেখার মতো। আমরা ছোটোবেলাতে গিয়ে থেকেছি অনেকটা দিন। মামা মামিদের আদর ভালোবাসা, মামাতো ভাই বোনদের নিয়ে দিনভর দুষ্টুমিতে কাটতো। কতই না আনন্দের ছিল অতীতের সেই স্বর্ণালী সময়টা। আমার পাঁচ মামার মধ্যে চারজনই মারা গেছে, এখন ছোট মামা বেঁচে আছে। আর মামিমাদের মধ্যেও দুজন মারা গেছে। মামা মামি, মামাতো ভাই বোন, দাদা দিদিদের নিয়ে একটা সময় অত্যন্ত আনন্দের সঙ্গে কেটেছে দিনগুলি। এখন মামাতো দিদিরা বা বোনরা সব বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেছে। কালের নিয়মে যা হয়, পুরাতন বাড়ি পুরাতন অবস্থাতে থেকে গেছে। এখন নিত্য নতুন ঝাঁ চকচকে বাড়ি করেছে মামাতো ভাইরা। কিন্তু এই পুরাতন স্মৃতি তা কি সহজে ভোলা যায়?
শতাধিক বছরের পুরাতন আমার নানা আব্দুল গনি মণ্ডলের হাতের তৈরি এই বাড়ি, যেখানে একটা সময় তিরিশ থেকে চল্লিশটা লোকের সমাগম ছিল। মামা মামি, মামাতো ভাই বোন তো বটেই, পাড়া প্রতিবেশী, কাজের লোক, আত্মীয় স্বজনে ভরপুর হয়ে থাকতো। আমার মামার বাড়িতে প্রচুর পায়রা থাকতো। প্রচুর পায়রার আগমনে ঘরের পরিবেশটাই ছিল অন্যরকম। পুরাতন ঐতিহ্য মাখা সেই বাড়িটা রয়ে গেছে, রয়ে গেছে পুরাতন সেই চেয়ার, টেবিল, খাট, পালং থেকে চালের গোলা, পুরাতন সমস্ত জিনিস রয়ে গেছে আগের মতো করেই, শুধু নেই আগের সেই দিনগুলি। দোতলা বাড়িটার দশ থেকে বারোটা রুম, বিস্তীর্ণ উঠোন, লম্বা বারান্দা আজ প্রায় শূন্য। এখানে এখন আমার বড় মামি থাকেন, ছোট মামা থাকে একটি ঘরে, অন্য ঘরগুলি সব তালা মারা, উপরটাও একরকম ফাঁকা, গা ছমছম করার মতো অবস্থা। বাড়িতে যখন গেলাম, সমস্ত জায়গা এদিক ওদিক করে ঘুরলাম, সত্যিই অন্য এক অনুভূতি, কিছুটা সান্ত্বনা, কিছুটা যন্ত্রণা। মনে পড়ছিল পুরনো সেই দিনের কথা, মায়েদের সঙ্গে গিয়ে কত লাফালাফি করেছি আমরা, কতই না হই হুল্লোড় হতো। আজকালের নিয়মে একরকম জনমানব শূন্য এই শান্তির নীড়। পাঁচ মামার মধ্যে চারজন তো মারা গেছে, দুই মামিও নেই। মামাতো ভাই বোনরা বেঁচে থেকেও একরকম নেই। আজ পুরাতন বাড়িটি শুধু দাঁড়িয়ে আছে, রয়েছে বাড়ির ব্যবহৃত পুরাতন সেই জিনিসপত্র, সেই চালের বড় গোলা, যেখান থেকে রান্না হতো প্রতিদিন পঁচিশ তিরিশ জনের।
শৈশবের সেই দিনগুলিতে পেতাম বুক ভরা ভালোবাসা এই অট্টালিকায়, হাসি আনন্দে কাটত দিনগুলি। সেই বাড়িতে গিয়ে যখন কিছুটা সময় ছিলাম, কিছুটা সময় থাকলাম, তখন বুকের ভিতর যেন মোচড় দিচ্ছিল। আজ হাহাকার গোটা বাড়িটা জুড়ে, মনের মধ্যে কষ্ট ও যন্ত্রণা, দূর দিকে তাকিয়ে থাকা শূন্য এ বুকে, যে বুক আজ ভালোবাসাহীন, নীরব কান্নায় মনে পড়ে পুরনো সেই দিনের কথা। বর্তমান কাল অতীত হয়ে যায়, আর অতীতই তৈরি করে ইতিহাস। ইতিহাস এমনই একটা বিষয় যাকে কোনো দিন ভোলা যায় না, অস্বীকার করা যায় না। আমাদের জীবনে এই বাড়িটি একটি বড় ইতিহাস, যে ইতিহাসকে আমরা কখনোই ভুলতে পারবো না, অস্বীকার করতে পারবো না। অতীতের সেই স্মৃতি আজ আমাদের কাছে আনন্দের, সান্ত্বনার, কষ্টেরও। সেই অতীত কালটা যতটা সময় আমরা আনন্দ ঘন মুহূর্তে ও ঐতিহ্য মাখা নিয়ে কাটিয়েছিলাম, সেই দিন আজ আর নেই। আজ আমরা সবাই দূরে চলে গেছি নিজের নিজের মতো করে। আমাদের সম্পর্কের পৃথিবীটা অনেকটা বড় ছিল, কিন্তু সেই বড় পৃথিবী আর নেই। সম্পর্ক ছোট হয়ে এসেছে, সম্পর্কের পৃথিবী ছোট হয়ে গেছে। আমার ব্যক্তিগত জীবনের এই দীর্ঘ উপন্যাসে বলার ছিল আরও অনেক কথা, বলতে গিয়েই কি আর হবে, যে ইতিহাস হারিয়ে ফেলেছি। জীবনের দীর্ঘ উপন্যাসে লেখা হলো না আরও অনেক গল্প। কষ্ট যন্ত্রণা নিয়েই বলে গেলাম কয়েকটা কথা, পুরনো সেই দিনের কথা। চোখের জলকে কালি বানিয়ে হৃদয়ের পাতায় লেখা হলো কয়েকটি শব্দ মাত্র। জীবনের দীর্ঘ উপন্যাসে এই কয়েকটি কথাই এক উপন্যাসের উপসংহার মাত্র। সংকীর্ণ এই পৃথিবীর বুকে রয়েছে ভালোবাসার হাহাকার। আমাদের মনেও যে ভালোবাসা ছিল এই বৃহৎ অট্টালিকার মধ্যে, এই অট্টালিকা আজ যেন অনেকটাই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম হয়ে গেছে ভালোবাসার হিসাবে। সেই পুরাতন বাড়ি রয়ে গেলেও আজ আর নেই। আমি আছি, কিন্তু আমার সেই অতীত নেই। ব্যক্তিগত জীবনের অতীতের সেই গল্পে গাথা কথা কাহিনী বলতে গিয়ে ছোট্ট কয়েকটি শব্দে লেখা হলো একটি জীবনের উপন্যাস, যে উপন্যাস ভালোবাসা, স্নেহ, মায়া, মমতাহীন, মনের মধ্যে শুধু রয়ে গেল ভালোবাসার হাহাকার।